এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। ফের কু'কথা তৃণমূল নেতাদের মুখে, বিরোধীদের কোদালের বাঁট দিয়ে মারধরের নিদান। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে নিদান, ভোট চাইতে এলেই মারবেন। বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়ে হুমকি কর্মাধ্যক্ষের। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, বিরোধী শূন্য রাজ্য চায় শাসক দল, সেই কারণেই কি বিরোধিতা যারা করছেন তাদেরকে বারবার এভাবে মারধরের হুমকির নিদান দেওয়া হচ্ছে? ফের কু'কথা তৃণমূল নেতাদের মুখে, বিরোধীদের কোদালের বাঁট দিয়ে মারধরের নিদান। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে নিদান কর্মাধ্যক্ষের, ভোট চাইতে এলেই মারের নিদান। বিধায়ক শওকত মোল্লা, ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়ে হুমকি কর্মাধ্যক্ষের। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোক্তার শেখ তিনি নিদান দিচ্ছেন যে বিরোধীদের কোদালের বাঁট দিয়ে মারার। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে তিনি বলছেন ভোট চাইতে এলে কোদালের বাঁট দিয়ে মারুন, আর তখন পাশে রয়েছে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, যিনিও মাঝে মাঝেই এ ধরনের হুমকি হুঁশিয়ারি দিয়ে থাকেন। বিরোধী শূন্য রাজ্য চায় শাসক দল, বিরোধিতা করতে চাইলে সেই কারণেই কি হুমকির রাজনীতি?
আপনারা এখন থেকে তৈরি হন। যারা এই বহিরাগতরা আছে, আমি বলছি ছোট ছোট কোদালের পথ কাটুন। যেই এসে এই বহিরাগতরা এসে বলবে আমাদের ভোটটা দেন, এই কোদালের মার দিয়ে দুই একজোড়া ছাড়ুন, আস্তে আস্তে মানে প্রভাব পিছিয়ে ফিরে চলে যাবে। তাই বলছি এখন থেকে আমাদের বুথ কমিটি যা আছে, আমাদের অঞ্চল কমিটি যা আছে, আপনারাই তো আমাদের ভোটের কারিগর, কারণ আপনাদেরই ভোটটা করতে হবে। তাই এখন থেকে আমাদের আর মাত্র 6 মাস বাকি আছে, এই 6 মাসের মধ্যে আমাদের তৈরি হয়ে যেতে হবে।
কে এই মোক্তার শেখ? না ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার চামচা? ঠিক গুরু যেমন তার শিষ্য তেমনই হবে। এটা গুরু শিষ্যকে পাশে বসিয়ে তালিম দিচ্ছে, গুরু দেখছে শিষ্য কতটা তৈরি হয়েছে। জীবনতলার জনপ্রতিনিধি হিসাবে এই মুক্তার শেখ কলঙ্ক। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদে বনভূমির পদটিকে কলঙ্কিত করেছে এই মুক্তার শেখ। আর এই মুক্তার শেখ আজকে কোদালের বাঁটের গল্প শোনাচ্ছে। ক্যানিং পূর্বের জনগণ বড় বড় কোদালের বাঁট কেটে নিয়ে রেডি হয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। আমি এই মুক্তার শেখেদের বলবো, আপনারা পালিয়ে যাবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।